আজকে আমরা যাচ্ছি ঢাকা ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলায়। ২৯তম মেলা এটি। বরাবরের মতো পূর্বাচলেই এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এবার টিকিট কেটে নেওয়ার পালা। টিকিট কেটে আমরা মেলার দিকে যাব। চলে আসলাম আমরা মেলার গেটে। গতবারের থেকে এবছর বেশি স্টল এসেছে, অনেক সুন্দর সুন্দর স্টল এসেছে। ঢুকতেই এখানে ঝর্ণা। মেলায় মোটামুটি মানুষজন ছিল অনেক। এরপর এখানে একটা স্টলে আমরা চলে আসলাম আইসক্রিমের। আইসক্রিম স্টলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা কোন শেপের ডল মানুষকে মজা দিচ্ছিল আর ডাকতেছিল। এটা দেখে আমরা চলে যাব আইসক্রিম দেখতে। এখানে আমরা খুঁজছিলাম কি খাওয়া যায়। এরপরে আমরা একটা আমের আইসক্রিম নিলাম। আইসক্রিমটা অনেক মজা ছিল, মনে হচ্ছিল একদম কাঁচা আম খাচ্ছি। এরপরে আমরা চলে গেলাম একটা ফুলের স্টলে। ফুল দেখতে দেখতে আমার একটা ফুল পছন্দ হয়ে যায় আর আমি সেটা পারচেস করে নিই। এই যে এই ফুলটা আমি নিয়েছি, সাদা গোলাপ। ভাইয়া এখানে বিল করে দিচ্ছিল আমাকে। এরপরে আমরা একটা চলে আসলাম কার্পেটের দোকানে। এগুলা সব কাশ্মীরি কার্পেট বলতেছিল ওরা। এখন আমরা চলে আসলাম একটা, এটা মেবি পাকিস্তানি স্টল। এখানে টেবিল রানার ছিল, কুশন কাভার ছিল, ব্যাগ ছিল, সব কিছুই অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। এই মেলায় সব থেকে বেশি আমাকে আকর্ষণ করছে শুজ কালেকশন, অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন। এগুলো হচ্ছে ব্রাইডাল শুজ। এরপরে আমি আরেকটা অন্য দোকানে চলে যাই। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান শপ। এখান থেকেই আমি একজোড়া শুজ পারচেস করে নেই। এরপরে বের হয়ে ইনার সাথে দেখা, ইনি একটু হাই দিয়ে দিচ্ছিল। এই ইগলু আইসক্রিমের শপটা আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগতেছিল। চারিদিকে সুন্দর কি সুন্দর লাইটিং, অনেক ভালো লাগতেছিল। সবশেষে এই ফুরফুরি, তারপরে বেলুন না দেখলে যেন মেলাই ইনকমপ্লিট থেকে যায়। এসব দেখে একটু ঘোরাঘুরি করে আমরা বাড়ির দিকে ব্যাক করে যাই।